বন্ধুরা, আজকের কারেন্ট মার্কেট সিচুয়েশনে যেখানে মার্কেট একদম অল টাইম হাইয়ের আশেপাশে ট্রেড করছে এবং কন্টিনিউয়াসলি প্রত্যেক সপ্তাহে আমাদের এবং আপনাদের সকলের পোর্টফোলিও একটা করে নিউ হাইতে টাচ করছে, এই মুহূর্তে মার্কেট যেহেতু পজিটিভ সেন্টিমেন্টে রয়েছে এবং একদম টপের আশেপাশে রয়েছে, যেখানে আপনি মার্কেটের ভ্যালুয়েশন দেখলেও বুঝতে পারবেন যে মার্কেট কিন্তু কোনো মতেই সস্তা ভ্যালুয়েশনে নেই। এমনকি ইন্ডিয়ান মার্কেটে যদি আপনি market cap to G D P ratio, যেটাকে আমরা বাফেট ইন্ডিকেটর হিসেবে জানি, মানে আমাদের ইন্ডিয়ার টোটাল যে জিডিপি রয়েছে তার এগেনস্টে যদি আমি ইন্ডিয়া স্টক মার্কেটের মার্কেট ক্যাপিটালাইজেশন দেখি, অ্যাকচুয়ালি দুটো সবসময় ইকুয়াল হলে সেটা ঠিকঠাক পজিশনে রয়েছে। যদি মার্কেট একটু ডাউনে থাকে পয়েন্ট নাইন বা পয়েন্ট নাইন নাইন, তাহলেও আপনি সঠিক ধরতে পারেন, কিন্তু ওয়ান টাইমের উপরে যদি চলে যায় তাহলে সেটা কিন্তু অবশ্যই মার্কেটের ভ্যালুয়েশন হিসেবে আমাদের কিন্তু টপের সাইন দেখায়। আর আজকের দিনে কিন্তু market cap to G D P ratio high রয়েছে। এমনকি যদি আপনি নিফটির ভ্যালুয়েশন দেখেন তাহলেও কিন্তু নিফটি কোনো মতেই আমি সস্তা বলতে পারবো না, ডেফিনেটলি নিফটি একটু হায়ার ভ্যালুয়েশনের দিকে ট্রেড করছে। আমাদের পোর্টফোলিওর স্মল ক্যাপ এবং যদি মিড ক্যাপ কোম্পানিগুলো দেখেন, ম্যাক্সিমাম কোম্পানিতে এক্সট্রা অর্ডিনারি রিটার্ন প্রোভাইড করে বসে আছে। সমস্ত স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডগুলো তাদের লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট রেকর্ড মানে রিটার্ন দিয়ে বসে আছে। তো এরকম মুভমেন্টে যখন মার্কেট কন্টিনিউ উপরের দিকে যাচ্ছে, যদি আপনি মার্কেট আপ ট্রেন্ডের বেনিফিটটা নিতে চাইছেন, মানে এই মুহূর্তে ফ্রেশ ইনভেস্টমেন্ট করতে চাইছেন, তাহলে আপনি ইন্ডিয়ার গ্রোথ স্টোরির সাথে ইনভেস্টমেন্ট প্ল্যান করতে পারেন বলে আমি মনে করি। যদি আপনি মনে করছেন ইন্ডিয়া এখান থেকে গ্রোথ করবে, আপনার নেক্সট জেনারেশন আপনার থেকে একটু হলেও বেটার লাইফ লিড করবে বা আপনার থেকে একটু হলেও বেটার ইনকাম সোর্স তাদের কাছে থাকবে, তবে অবশ্যই ইন্ডিয়ার উপর আপনি বেট লাগাতে পারেন। তবে একদম ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, এই যেই মিউচুয়াল ফান্ডটা সম্পর্কে আজকে ডিসকাস করব, মিনিমাম আপনাকে তিন বছরে যদি আপনি হরাইজন না রাখেন তাহলে এখানে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট প্ল্যান করতে পারবেন না। কারণ স্টক মার্কেটের বেসিক কনসেপ্ট আছে, আপনি যে টাকাটাই মার্কেটে ইনফ্লো করছেন মিনিমাম তিন বছরের জন্য আপনাকে ইনভেস্ট করতে হবে। তা না হলে যদি আপনি ধরুন ছ মাস বা এক বছরের টার্গেট নিয়ে ইনভেস্ট করছেন আর কোনো রকম নেগেটিভ সেন্টিমেন্ট আপনার ইনভেস্টমেন্টের ছ মাস পরেই ঘটে গেল, তাহলে কিন্তু আপনার সমস্ত ভ্যালুয়েশন ডাউনে চলে যেতে পারে। যে কারণে যদি আপনি ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে পার্টিসিপেট করতে চাইছেন এবং লং টার্মে ভালো রিটার্ন জেনারেট করতে চাইছেন এবং এসআইপি মুডেও আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন, তাহলে ডেফিনেটলি আজকের যে মিউচুয়াল ফান্ডটা নিয়ে ডিসকাস করব এই মিউচুয়াল ফান্ডটায় আপনি অবশ্যই ইনভেস্টমেন্ট প্ল্যান করতে পারেন। এটা হচ্ছে ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং mutual fund. আপনি চাইলে যে কোনো ম্যানুফ্যাকচারিং থিমেটিক মিউচুয়াল ফান্ডের থ্রুতে যেতে পারেন, কারণ ম্যানুফ্যাকচারিং কিন্তু ইন্ডিয়া এখান থেকে বিশাল বড় গ্রোথ অপরচুনিটি রয়েছে। কারণ চায়না প্লাস ওয়ান স্ট্র্যাটেজি এবং টোটাল গ্লোবাল কিন্তু আমাদের ইন্ডিয়াকে সাপোর্ট করছে এবং ইন্ডিয়ান কোম্পানিগুলো কিন্তু সেটাকে হান্ড্রেড পার্সেন্ট গ্র্যাব করতে সক্ষম হচ্ছে। আপনি ম্যানুফ্যাকচারিং সেক্টরে যে কোনো কোম্পানিকে দেখতে পারেন, প্রত্যেকটা কোম্পানি কিন্তু একটা বাম্পার লেভেল অপরচুনিটি ভবিষ্যতে আমি দেখতে পাচ্ছি। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে কোন মিউচুয়াল ফান্ডটা সম্পর্কে বলছি সেই মিউচুয়াল ফান্ডটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তবে খুব বেশি ডিটেইল ইনডেপথ অ্যানালাইসিস করব না, আমি খুব শর্টে ভিডিওটি কভার করার চেষ্টা করব, কারণ আপনারা লং ভিডিও দেখতে চাইছেন না, যে কারণে আমি খুব শর্টে কভার করছি। আর মিউচুয়াল ফান্ডটা নিয়ে ডিসকাস করার আগে যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে যদি অ্যাপ্রিসিয়েট করতে চান, এই ধরনের ভিডিও সবার আগে দেখতে চাইছেন, তবে অবশ্যই ভিডিওটিকে মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে অল বাটনটি এবং বেল বাটনটিকে প্রেস করে দেবেন, কারণ হিস্ট্রিতে লাস্ট তিন চার মাসে আমাদের প্রচুর কোম্পানি অলরেডি মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে গেছে। এই ধরনের রিটার্ন জেনারেট করতে চাইলে অবশ্যই সেফেস্ট সেফ সাইড থাকবেন এবং হাই রিটার্নও জেনারেট করতে চাইবেন, তবে অবশ্যই এই চ্যানেলটি আপনাকে যথেষ্ট হেল্প করতে পারে এবং ভিডিওটিকে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, পাশে আমি স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো আমি যদি স্ক্রিনের মধ্যে আমার মিউচুয়াল ফান্ডটা আমি ওপেন করে নিয়েছি, গ্রোর প্ল্যাটফর্মটা আমি এখানে ওপেন করেছি। এখানে কোন মিউচুয়াল ফান্ড আমি আপনাদের বোঝাচ্ছি। আমি উপরে সার্চ করে নিচ্ছি, নাম হচ্ছে Axis Axis manufacturing, actually Axis India manufacturing fund, Axis India manufacturing fund. তো এক্সিস ইন্ডিয়া ম্যানুফ্যাকচারিং ফান্ডটাকে আমি যদি লাস্ট এক মাসের পারফরমেন্স আপনাদের দেখাই, তাহলে লাস্ট এক মাসে ফাইভ পার্সেন্ট আপ ট্রেন্ডে গেছে, লাস্ট ছ মাসে তিরিশ পার্সেন্ট আপ ট্রেন্ডে গেছে এবং অল টাইমে রিটার্ন আপনি দেখতে পারেন কন্টিনিউয়াসলি কিন্তু একটা বুলিশ ট্রেন্ড এখানে আপনি দেখতে পাচ্ছেন এবং টপের থেকে সামান্য কিছুটা ডিসকাউন্টও রয়েছে। ডিসকাউন্ট দেখার প্রয়োজন নেই। যদি আপনি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান করতে চাইছেন অথবা এসআইপি করতে চাইছেন, তবে অবশ্যই এখান থেকেই আপনি এসআইপি স্টার্ট করতে পারেন। আর যখন যখন মার্কেট কারেক্ট করবে, দেখুন যে কোনো নেগেটিভ সেন্টিমেন্টে মার্কেট কারেক্ট করতে পারে। যদি এই মিউচুয়াল ফান্ডটাকে আপনি তার টপের থেকে ফাইভ সিক্স টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন, তখন আপনি সেখানে লামসাম ইনভেস্টমেন্ট করতে পারেন। এবং যদি এই মিউচুয়াল ফান্ডটার আমি হোল্ডিং দেখাই আপনাদের, তাহলে দেখুন হোল্ডিং এর মধ্যে যদি আমি ওপেন করি তাহলে এখানে ছিয়াত্তরখানা কোম্পানি রয়েছে। টপ পনেরোখানা কোম্পানি কিন্তু সুপার ডুপার গ্রেট কোম্পানি এবং ইন্ডিয়ার জায়ান্ট কোম্পানিগুলো লিস্টে রয়েছে। একদম first company Mahindra and Mahindra, যেখানে six point five percent allocation রয়েছে, খুবই strong company, sustainable growth company আপনাকে দিয়ে যাবে। Second company Surf Sun Pharma, Sun Pharma কিন্তু ইন্ডিয়ার ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে একদম মার্কেট লিডিং পজিশন হোল্ড করে, যেখানে company four point five eight percent exposure রাখে। থার্ড কোম্পানি ইন্ডিয়ার নাম্বার ওয়ান কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রি, যেখানে তারা four point five five percent investment করছে। নেক্সট কোম্পানি আছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, আমি মনে করছি এটা একটু হায়ার ভ্যালুয়েশন রয়েছে। Next company Bajaj auto, Bajaj অটোতেও কিন্তু বেশ কিছু পজিটিভ সেন্টিমেন্ট হচ্ছে, কোম্পানি নতুন নতুন মানে ইঞ্জিন তৈরি করছে, যেখানে কোম্পানিকে ভবিষ্যতে পজিটিভ সেন্টিমেন্টে দেখতে পাবেন। Three point three five percent allocation রয়েছে। নেক্সট হচ্ছে এখানে হিন্দালকো দেখতে পাচ্ছেন, যেখানে two point nine two percent. আর টাটা মোটরস রয়েছে, এখানে হিন্দুস্তান অ্যারোনটিক্স রয়েছে, এবিবি ইন্ডিয়া রয়েছে, সিপলা রয়েছে, টাটা স্টিল রয়েছে, কামিন্স ইন্ডিয়া রয়েছে, মারুতি সুজুকি, এলএনটি, সমস্ত জায়ান্ট কোম্পানিগুলো নিয়ে কিন্তু এই পোর্টফোলিওটা তৈরি করা হয়েছে। এমনকি আমি যদি একদম নিচের দিকেও যাই, তাই নিচের দিকের কোম্পানিগুলো আপনাকে হাই রিটার্ন দেবে, যেখানে বালকৃষ্ণ ইন্ডাস্ট্রির মতন সুপার গ্রেট কোম্পানি আপনি দেখতে পাচ্ছেন, রেইনবো চিলড্রেন্স মেডিকেল, মানে এটাও কিন্তু ইন্ডিয়ার, আমাদের সাউথ ইন্ডিয়া যদি আমি ধরি, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, হায়দ্রাবাদ, এইসব চত্বরে কিন্তু ডেফিনেটলি রেইনবো হসপিটালের বিশাল বড় ডিমান্ড রয়েছে। আপনি এখানে যেটাই দেখতে পাচ্ছেন, জাইডাস দেখতে পাচ্ছেন, ক্রাফটসম্যান অটোমেশন দেখতে পাচ্ছেন, জেকে সিমেন্ট দেখতে পাচ্ছেন, রোল্যাক্সিং দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা কোম্পানি কিন্তু সুপার ডুপার কোম্পানি। তো ওভারঅল পোর্টফোলিওটা আপনাকে যথেষ্ট ফান্ডামেন্টালি স্ট্রং পোর্টফোলিও বানিয়ে দিচ্ছে এবং তার সাথে সাথে মার্কেট ডাউন ট্রেন্ডে আপনাকে সেফটিতে রাখবে, আর মার্কেট আপ ট্রেন্ডে গেলে নিফটির তুলনায় আপনি একটু বেটার রিটার্ন জেনারেট করার অপরচুনিটি পাবেন যদি আপনি লং রানে ইনভেস্টমেন্ট করতে চাইছেন। আর এই মিউচুয়াল ফান্ডটা আমি কেন বাছাই করেছি, কারণ এখানে এক্সপেন্স রেশিও একটা ঠিকঠাক লেভেলে রয়েছে, ফার্স্ট ক্লাস ফান্ড ম্যানেজার এই মিউচুয়াল ফান্ডটাকে ম্যানেজ করছে এবং কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ডও রয়েছে এবং ফাইভ স্টার রেটেড কিন্তু আপনি এখানে মানে এএমসি হাউসও পেয়ে যাবেন এক্সিসের সাথে। তো ডেফিনেটলি এই মিউচুয়াল ফান্ডটা আপনার লং টার্মে এসআইপি করতে পারেন, মার্কেট ডাউন ট্রেন্ডে গেলে এসআইপি অ্যামাউন্টকে দুগুণ করতে পারেন এবং ধীরে ধীরে ছেড়ে দিন পাঁচ সাত দশ বছরের জন্য। ডেফিনেটলি আপনার আশেপাশের সমস্ত লোকের পোর্টফোলিওকে আপনি বিট করে যাবেন এবং ডাউনসাইড রিস্ক অলমোস্ট জিরোর সাথে সাথে পেয়ে যাবেন, কারণ মার্কেটের সমস্ত super great fundamental sound valuable কোম্পানিগুলো নিয়ে কিন্তু এই মিউচুয়াল ফান্ডটা তৈরি করা হয়েছে। তো আজকের মতো এই অবধিই রাখছি। যদি আমার কাছ থেকে বেসিক থেকে অ্যাডভান্স অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন তাহলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনে মোবাইল নাম্বার পেয়ে যাবেন। আর লাইভ মার্কেটের আপডেট যদি পেতে চান, আমার অ্যাক্টিভিটিস জানতে চান, অবশ্যই ফেসবুকে ফলো করে নেবেন, ফেসবুকের লিঙ্কও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।